আজকে আমাদের বাড়িতে কুমড়ো বড়ি দেওয়া হবে। Hello everyone, welcome back to my daily blog. আমার না এত কাজের মধ্যে হঠাৎ করে অনেক ঠান্ডা লেগে গেছে, তো একটু ভয়ে এমন তেমন হতে পারে, সবাই অ্যাডজাস্ট করে নিও। কালকে আমরা পেঁয়াজের বিচি ভিজিয়ে রাখছিলাম আর সেগুলো ওড়নাতে করে বেঁধে রেখেছিলাম। কোন জমিতে কতটুকু লাগবে সেই হিসেব করে আমরা তিনটা টুপলা করে রেখে দিয়েছি। তো এখন ওই ওড়নার মুখগুলো খুলে দেখে নিলাম যে বিচিগুলোর মুখ ফেটেছে কিনা। নিয়ে চলে গেছে মাঠে, দূরের মাঠে, তো কিভাবে চারা দেয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এদিকে কলাইয়ের বড়ি দেওয়া হবে। কলাইগুলো এই প্রথম আমরা ব্লেন্ডার করে নিয়েছি। প্রতি বছর আমরা পাটাতেই বেটে কুমড়ো বড়ি দেই। তো কুমড়ো বড়িগুলো বসাবো, তার আগে রান্নাটা করে নিই। এখানে আমি ডিম, আলু, কচু দিয়ে সিদ্ধ বসিয়েছিলাম প্রেশার কুকারে। এর মধ্যে কচুগুলো এত পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে যে আমি আর তরকারিতে দিতেই পারিনি। তো এখানে আলু আর ডিম দিয়ে শুধুমাত্র ঝোল করেছি আর কচুগুলো চিংড়ি মাছ দিয়ে ঘাটি করেছি। আর নতুন যে চালগুলো সিদ্ধ করেছিলাম অল্প পাতলা করে, সেই চালের আজকে ভাত রান্না করেছি, মিষ্টি লাগছে। তো আমরা আগামীতে আবারও ধান সিদ্ধ করার চিন্তা ভাবনা করেছি। তো কতগুলো ধান সিদ্ধ করে নেক্সট ব্লগে দেখতে পারবেন। আর এদিকে এই যে কলাইয়ের বড়িগুলো মিক্সড করা হয়েছে। একজন কমেন্ট করেছে আমার শর্টস ভিডিওতে যে এগুলো প্রথম দেখলাম, কিভাবে খায় কি করে এগুলো দিয়ে। এগুলো আসলে তরকারিতে দেওয়া হয় রান্নার ক্ষেত্রে। এগুলো কুমড়ো বড়ি, কুম কুমড়ো বড়িটা করা হয় আসলে কুমড় দিয়ে, চাল কুমড়ো যেটা পেকে যায়, দেন কলাই, এর মধ্যে আমরা বারো সাজা জিরে এগুলো দিয়ে সুন্দরভাবে ফেটিয়ে তারপরে এইভাবে সুন্দর করে বসিয়ে দেওয়া হয়। আমাদের বাড়িতে খুব একটা রোদ থাকে না, এই জন্য আমি চাচি শাশুড়িদের বাড়িতে এসে চালের উপর কুমড়ো বড়ি সে খোলসনটা দিয়ে আসি। এদিকে বাড়িতে আজকে অনেক ধান মাড়াই করা হবে। এখানে দু বিঘা প্লাস জমির ধান আছে। তো এগুলো সকাল থেকে মাড়াই করা হয়েছে, এখন উড়িয়ে নেওয়া হচ্ছে। তো এখানে উড়িয়ে নিচ্ছে, আমি প্রতিবারই তো উড়িয়ে দিই, তো গত দুবার করে আমরা উড়িয়েছি বাড়িতে। শেষমেশ আমি অপেক্ষা করছিলাম যে আসলে এই কাজে হাত লাগাবো না, কিন্তু হয়ে উঠছিল না। তো আমি তাদেরকে হেল্প করার জন্য আবার বাড়ির মধ্যে থেকে চলে আসলাম। এত পরিমাণ এখানে ধান আছে, মোট এখানে ছচল্লিশ কেজির মতো, মানে ছচল্লিশ মনের মতো ধান আছে, সরি। তো রাত্রে এগুলো উঠিয়ে নেব, ওইটা আর দেখাতে পারবো না কারণ ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম আজকে, ওই জন্য আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো এখন আমি বলে দিচ্ছি যে এখানে আমার ছচল্লিশ মনের মতো আসলে ধান আছে। ওইগুলো আমরা আবার ঘরে তুলবো। প্রথম তো বিশ মন ঘরে তুলেছি, পনেরো মন তো প্যাকেট করেছি, ওটা আগামীকালে সিদ্ধ করার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। দেখা যাক কতদূর কি হয়। এই তো প্রায় শেষ, এখানে অল্প কিছু ধান আছে।
আলহামদুলিল্লাহ উঠান ভরা ধান ছিল, সেগুলো শেষ করতে পেরেছি। আর এখন এই দেখো মেশিনটা সরিয়ে ফেলেছি, যেটা দিয়ে আমরা উড়িয়ে নিলাম। আর এখন আমরা বসে বসে একটু পানি খাচ্ছিলাম, এত পরিমাণ গলা শুকিয়ে গেছিলো। আসলে এই মেশিন দিয়ে যখনই ধান ওড়ানো হয় তখন খুবই তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়, ওই জন্য না খুবই কষ্ট হয়ে যায়। তো এদিকে সবাই পানি বিস্কিট খেয়ে আবারও লেগে পড়ি, যেহেতু একটু ওই সাইডটাতে যেদিকে পোয়াল রয়েছে ভেজা আছে, তো ভেজা দিক থেকে আমরা ধানটা একটু সরিয়ে নিলাম। রাত্রে ধানগুলো আলহামদুলিল্লাহ তুলে ফেলবো। আর এদিকে বিকেলে এক ভাইকে বলা হয়েছিল যেন আওরগুলো সাজিয়ে দেয়, আগামীকালে আবার আসবে বাড়িতে ধান। সেক্ষেত্রে এখন উঠানে যে আওরগুলো আছে সেগুলো তো সরিয়ে ফেলতে হবে, এখন এই আওরগুলো আমরা সাজিয়ে ফেলবো ঘরে। তো শ্বশুর আব্বু বললো যে কেউ যখন আসছে না তো চলেন মানে চলো একসঙ্গে গিয়ে পোয়ালটা পালা করে দিই, কারণ হাতের কাছে তো পোয়ালগুলো এনে এনে দিতে হবে। তো শ্বশুর আব্বু এখানে হচ্ছে, আর শাশুড়ি মা গিয়েছে বাড়ির মধ্যে, তো উনি আসলে আমিও চলে যাব। এখানে আমি হাতের কাছাকাছি এরকম আওর দিয়ে দিয়ে দিচ্ছিলাম, আর উনি সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছিল। এখানে অনেক আওর রয়েছে, অনেক, দু বিঘা প্লাস তিন হাজার প্লাস এখানে আওর আছে, ওগুলো এখন সাজাতে হবে। সাজানোর পরে আমরা আবার ধান তুলতে চলে যাব, তো এজন্য আমরা এখানে সাজিয়ে নিচ্ছিলাম। এদিকে আমরা রাস্তার দিকে বারবার তাকাচ্ছিলাম যে ভাই আসলে আমাদের বাড়িতে কাজ করছে, ওই ভাইয়ের আসার কথা ছিল, তো উনি যদি রাস্তা দিয়ে যায় তাহলে আবারও আমরা ডাকবো, এই জন্য আমরা বারবার রাস্তার দিকে তাকাচ্ছিলাম। তো এই জন্য হচ্ছে কাজেও একটু দেরিও হয়ে যাচ্ছিল। আমি বারবারই কিন্তু রাস্তার দিকে তাকাচ্ছিলাম যে ভাই যাওয়ার সময় মিস করব না, তাকে দেখা মাত্র ডাক দিব। তো শেষমেশ তিনি তাকে পাইনি, সে আসেনি, আসলে কথা দিয়েও আসেনি। তো এখন আমাকে কষ্ট করতে হচ্ছিল। পরে আমি লাস্টে চলে যাই, পরে শাশুড়ি মা আসে অ্যান্ড তার ছেলেরাও চলে আসে, তো তাদেরকে হেল্প করে। একা একা আসলে দুজন থাকলে ধান এর আওরগুলো সাজাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো এই কাজগুলো অনেক কষ্টের হয়ে যায়। তো সারাদিনটা তো আলহামদুলিল্লাহ এভাবেই কাটিয়েছি। আজকের দিনগুলো তো সুন্দরভাবেই কেটেছে, একটু ঠান্ডা লেগে গেছে, এটাই হচ্ছে সবথেকে খারাপ লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমার ভিডিওগুলো সবাই পছন্দ করেন, যারা পছন্দ করেন অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।